পঞ্চগড়ে এই প্রথমবারের মতো প্যারেন্টিং প্রশিক্ষণ উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। বর্তমান চ্যালেঞ্জিং সময়ে আদর্শ সন্তান প্রতিপালন ও সন্তানদের সুশিক্ষা প্রদানে অভিভাবকদের করণীয় নিয়ে প্যারেন্টিং প্রশিক্ষণের আয়োজন করেছে School of the Holy Quran Panchagarh. তথ্য সূত্রে জানা যায়, আগামী 30শে নভেম্বর আল ইহসান হজ গ্রুপের সহায়তায় প্রথমবারের মতো পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামের হল রুমে এই প্রশিক্ষণ কর্মশালাটি অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে মঙ্গলবার দুপুরে পঞ্চগড় জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের হল রুমে সাংবাদিকদের নিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বর্তমান সময়টি একটি চ্যালেঞ্জিং সময়। এই সময়ে আদর্শ সন্তান প্রতিপালন ও সন্তানদের সুশিক্ষা প্রদানে অভিভাবকদের অনেক চ্যালেঞ্জ নিতে হয়। সেদিকটি মাথায় রেখে উত্তরবঙ্গের মধ্যে পঞ্চগড় জেলায় এই প্রথম অভিভাবকদের নিয়ে প্যারেন্টিং প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এর প্রশিক্ষণের মাধ্যমে নানা দিক ও বিষয় অবগত হতে পারবে অভিভাবকেরা। সংবাদ সম্মেলনের মাধ্যমে গণমাধ্যম কর্মীদের সহায়তা চেয়ে অনুষ্ঠানের সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেন স্কুল অব the হলি কোরআনের প্রতিষ্ঠাতা পরিচালক এম এজাজ আহমেদ। আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সভাপতি এইচ এম মনিরুল ইসলাম মোল্লা, সহ সাধারণ সম্পাদক শাহজালাল, আল ইহসান হজ গ্রুপের পরিচালক আহসান উল্লাহ। সে সময় অনুষ্ঠানটি শুভ উদ্বোধন করেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালের সাবেক রেজিস্ট্রার ব্রিগেডিয়ার জেনারেল মির্জা বাকের আহমেদ।
যে রসুলের আদর্শে আমরা আদর্শিত, যার আদর্শ নিয়ে আমরা দুনিয়ার জমিনে আদর্শিত হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছি, সেই পেয়ারা হাবিবের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম পঞ্চগড় জেলায় এই প্যারেন্টিং প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকের এই প্রেস ব্রিফিং। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছে এই অত্র প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক এবং এই প্রতিষ্ঠানটির যারা সুখে দুঃখে থাকবে পাশে।